আপনার নাম কি?
তামিরন।
ও, সাবিরান সাহেব, আপনি নাকি এবছর প্রার্থী হবেন কাউন্সিলর পদে?
হ্যাঁ। হ্যাঁ, কাঞ্চন করে।
আপনার ওয়ার্ড নাম্বার কত?
এগারো আট।
এগারো নং ওয়ার্ড। এটা কি এই গ্রামের নাম কি?
রান্দিমা।
রামধনুমুড়া। হাজীগঞ্জ পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এগারো।
এগারো নং ওয়ার্ড। তা আপনি কি কাউন্সিলর পদে প্রার্থী?
হ্যাঁ।
এ, আপনার জনগণ কি বলে, ও- ওরা কি আপনাকে ভোট দিবে?
হ্যাঁ, দিব।
আচ্ছা, তা আপনার লগে একজন আহ, মানে প্রতিযোগী প্রার্থী আছে দক্ষিণ রান্ধুনিমুড়ার, ওর নাম কি?
তানমিয়া।
সানমিয়া। ও চুল বড় বড় কেন?
হ্যাঁ।
আচ্ছা, ও কি করে?
ওই কাজ করে।
কাজ করে। আর তুমি কি করো?
আমিও কাজ করি।
হ্যাঁ, কাজ কোথায় কাজ করো?
আজকে।
হাজীগঞ্জে।
হ্যাঁ।
তো এখন জনগণ তো বলতেছে তোমাকে অনেকে ভোট দিব, তো আসলে তোমার যে ভোট দিবে, তুমি জনগণের জন্য কি করবা?
হ্যাঁ।
জনগণ তোমাকে ভোট দিবে, তুমি কি করবা?
হ্যাঁ।
কি করবা জনগণের জন্য? কি করবা?
দিব।
এলাকার জন্য কাজ করবা?
হ্যাঁ।
আহ, জনগণের জন্য কিছু করবা?
করব।
আচ্ছা, তো জনগণের জন্য তুমি যদি কিছু করো তাহলে জনগণের কাছে ভোট চাও, জনগণকে বলো।
এমনি এলাকার দান সাক্ষাৎ করবে, এলাকার সব
দান সাক্ষাৎ করবি নি?
এখন ইয়া, আচ্ছা।
পার্টি হবেন তো শিওর?
হ্যাঁ।
আচ্ছা,
টাকা পয়সা আসেনি আপনার কিছু?
আমি যদি পার্টি দেই তাহলে হ্যাঁ আল্লাহকে হ্যাঁ কাকা আছে।
আচ্ছা, খোরশেদ আলম আছে, হ্যাঁ?
আচ্ছা, উনি যদি এলাকার পার্টি হয়ে থাকে তাহলে উনি এলাকার জনগণের জন্য উনি দান সাক্ষাৎ করবে, জগা ছাত্রা দিবে, তারপর মানে বয়স্ক ভাতা দিবে, নারীর ভাতা দিবে, তার ব্যাগের ভাতা লোকের টাকা দিবি।
আচ্ছা,
একটা বক্তব্য দেন, আপনি একটা বক্তব্য দেন।
এই যে বয়স্ক মানুষগুলো, বয়স্ক ভাতা দিবা?
আর এটা তো ভালো মানুষ।
বালাদে কি হয়েছে মানে ওই লোকটা তো বয়স হয়েছে না, বয়স্ক ভাতা দিবা নি?
বয়স্ক ভাতা
বয়স্ক ভাতা দিবেন?
দিব।
সরকার দিলে দিবা?
আরে এটা আপনি আপনি ধন্যবাদ, জিনু দরকার নেই।
যদি কাউন্সিলর প্রার্থী হয় এই কথা মানে বিয়ে করান লাগবে।
অনেক কাকা, তোর তো বিয়ে করতে, বিয়ে না করলে কেউ ভোট দিত না, বিয়ে করবি নি?
না, আমি বিয়ে দরকার নেই।
তো তার মানুষে ভোট দিব নি কবে?
বিয়ে করতে না।
আরে লাগে এটা তো আমি বিয়ে করতে পারি না তারিখ।
আচ্ছা আচ্ছা, না দর্শক,
সানমিয়ার লগে আপনি কন্টেস্ট।
হে তে নে মাগো এটা
না, এ তো হচ্ছে বারো নম্বর ওয়ার্ডে, আর এ তো হচ্ছে একশো এগারো নম্বর ওয়ার্ডে।
আপনি টিয়া হচ্ছে লুট করে খাইবেন নি?
আমি
পুরসভার টাকা যদি আসে আপনি লুট করে খাইবেন খাইবেন নি? এটা এটা মানুষের ভাগ করে দিবেন নি?
টাকা দিই আমি।
তো মার্কাটা কি?
মার্কা কি আপনার? লেমু লেমু লেমু।
মার্কা কি?
লেমু।
না, মার্কাটা কি?
মার্কা কি?
আপনি মার্কা
মার্কাটা
না, না।
আপনি মার্কা না, আপনার মার্কা কি?
খাসি খাসি।
না না না, উড়া।
মার্কা খাসি ছাগল না
খাসি না গরু?
লেমু এলাচি।